আসসালামু আলাইকুম। সুখবর, ডাক্তার শফিকুর রহমান স্যার সম্পূর্ণভাবে সুস্থ। আমার খুব কাছে কিন্তু ইউনাইটেড হাসপাতাল। মন থেকে না খুব টানতেছিল যে ওই হাসপাতালে যাই। আমি 11টার সময় গেছি সকালে, ভিতরে ঢোকা সম্ভব না, কি কারণে আমাকে ঢুকতে দেবে? যাওয়ার পিছনে কারণ একটাই, একটা ফিলিংস কাজ করতেছিল। আমি জানতাম আমি ঢুকতে পারবো না, আর আমার যাওয়ার পিছনে ওইটুকুই যে আচ্ছা একটু কাছাকাছি যাই না কেন, হ্যাঁ হাসপাতালের বাইরে কতক্ষণ ঘোরাঘুরি করে আবার বাসায় চলে আসছি। মনের একটা টান ছিল, মন যা বলে তা করতে হয়, মনের কথা রাখলাম। বাসায় এসে টেলিভিশনের পর্দায় তাকায় আছি, হঠাৎ দেখি যে হ্যাঁ ডাক্তার জাহাঙ্গীর কবির সাহেব সামনে চলে আসলো এবং আরো অনেকেই ছিল, এবং উনি যেভাবে হাসতে হাসতে বসতেছিলেন চেয়ারে, তখনই বুঝছি আলহামদুলিল্লাহ সাকসেসফুল। হ্যাঁ, ওনারা হাসি খুশি ছিল। প্রেসের সঙ্গে কথা বলা শুরু করছে যে 3 সপ্তাহ পর উনি বক্তৃতা দিতে পারবে, এই কথাটা দিয়া বক্তব্য শুরু করছে। অনেকক্ষণ কথা বলছে ডাক্তার জাহাঙ্গীর কবিরের সাথে। ওনার অনেক আগে একবার পরিচয় হয়েছিল, এতদিন পরে দেখা, উনি ওনাকে মনে রাখছেন, দুজন দুজনের সাথে বুক মিলাইছে, হাসি খুশি ভাবে অপারেশন থিয়েটারে গেছে। 3টা ব্লকের কথা আমরা শুনছিলাম, আসলে 4টা ব্লক, 3টা সিরিয়াস ছিল, একটা কম সিরিয়াস, তারপরও 4টা অপারেশন হয়ে গেছে। Open heart surgery 100% successful. উনি আইসিইউতে আছেন, আজকে হয়তো আগামীকাল, এই 2 দিন থাকবেন, তারপরে কেবিনে দিয়ে দিবে। আর কেবিনে থাকতে হবে, ডাক্তার সাহেব বলছেন 7 দিন, আর 3 সপ্তাহ পর উনি আবার মঞ্চে দাঁড়ায়া বক্তৃতা দিতে পারবে। ভাই সুখবর, সুখবর, আলহামদুলিল্লাহ। ডাক্তার শফিকুর রহমান স্যারের জন্য সবাই দোয়া করতেছিল, শুধু যে জামাতের বা শিবিরের বা এনসিপির ইনারাই দোয়া করতেছিল এমন না ভাই, সবাই দোয়া করতেছিল, কারণ ওনাকে অনেকেই ভালোবাসে, সব দলের মানুষই ভালোবাসে, হয়তো মুখ ফুটে বলে না, রাজনীতির ব্যাপার স্যাপার তো বুঝেন না। যাই হোক, সুখবর কিন্তু আরো আছে, হ্যাঁ আরো আছে। দেখেন, আমি অলওয়েজ একটা পজিটিভ কথা বলতাম, আমি পজিটিভ মাইন্ডের মানুষ, আমার হিসাব নিকাশে যেটা বলে আর কি, সবসময় বলে আসছি যে দেখেন 5ই আগস্টের জন্য আমরা অপেক্ষা করব, আমাদের জন্য নতুন কিছু হতেই হবে। আমার এই আত্মবিশ্বাসের মূল জায়গাটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। হ্যাঁ, উনি যখন দায়িত্ব নিছে, উনি তো ওনার দায়িত্ব শেষ করবেই। উনি তো বলেই দিয়েছিল যে আমাদের পিছে যাওয়ার কোনো রাস্তা নাই, সামনে যেতেই হবে। যেভাবে জুলাই আগস্টে ওই যে আমার মেয়ের বয়সী একটি মেয়ে বলছিল না, পিছনে পুলিশ সামনে স্বাধীনতা, ওই একই কথা তো ইউনূস স্যার বলছে, ওই একই কথা ইউনূস স্যার বলছে। আমার ওইটাই মাথার মধ্যে ঢুকে গেছিল, ইউনূস স্যারের মতো মানুষ আউল ফাউল কথা বলবে এটা তো আমি বিশ্বাসই করতে পারি না। যে মানুষ বলে যে রাজনীতিবিদরা আমার সামনে এসে একরকম কথা বলে, বাইরে গিয়ে অন্যরকম কথা বলে, সেই মানুষ কি দুই রকম কথা বলতে পারে ভাই? নো, বলতে পারে না। দেখেন 5ই আগস্টেই 5টার সময় সংসদ ভবন থেকে জুলাই ঘোষণাপত্র আসতেছে ভাই। ঘোষণাপত্র, ঘোষণাপত্র আর সনদপত্র কিন্তু এক জিনিস না, আলাদা আলাদা। সনদপত্রটা কি জানেন? এই যে 5 মাস ওনারা যে সংলাপে বসছিল, চা বিস্কিট খাইছে, যেটা নিয়ে অনেক কথা হয়েছে, এটা কিন্তু ছিল একরকম সংসদ, কিন্তু এইটাও কিন্তু একরকম সংসদ ছিল। হয়তো ওই সংসদ ভবনে এই সংসদ বসে নাই, এই সংসদ বসছে যমুনায়, এই সংসদ বসছে সংসদের বাইরে, এটাও একটা সংসদ। ওই সংসদের কি আলাপ আলোচনা হয়েছে, এই 5 মাসে কি কি সিদ্ধান্ত হয়েছে, কিভাবে এই দেশটা চলবে, কিভাবে প্রেসিডেন্ট ওই চেয়ারে বসবে, কিভাবে প্রধানমন্ত্রী তার ক্ষমতা ব্যবহার করবে, কে কতদিন থাকতে পারবে, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, কিভাবে নির্বাচন, আগে সংসদীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন, এইসব আলোচনা হয়েছে 5 মাস। ওইটাই হলো জুলাই সনদপত্র। ওই সনদপত্র ঘোষণা হবে ভাই, সবাই চলে আসবে, হয়তো মতের মিল অমিল কিছুটা আছে, কিন্তু জুলাই ঘোষণাপত্র সেইটার সাথে কিন্তু সবাই একমত। গতকাল গভীর রাত্রে বিএনপি, জামাতে ইসলাম, এনসিপি এবং আরো কিছু পোলাপান ও কিছু মুরব্বী গভীর রাত্রে বসছিল ভাই এই জুলাই ঘোষণাপত্র নিয়ে। 5 তারিখের 5টার সময় যেটা ঘোষণা করা হবে সংসদ ভবন থেকে, সেই ঘোষণাপত্র নিয়ে মিটিংয়ে বসছিল, সবাই একমত। এটাই সুখবর ভাই। গার্ডেন গার্ডেন হয়ে গেল না মনটা? দেখেন, আগেই বলছিলাম এক জায়গায় আসতেই হবে, এই ছাড়া কোনো উপায় নাই। এখন দেখেন এই ব্যাপারটা কিন্তু জানতো ডিপ স্টেটের ভিতরে, এটা ভিতরে ভিতরে আলোচনা চলতেছিল আমাদের দেশের ডিপ স্টেটে, এবং বিদেশ থেকেও নজর রাখা হচ্ছিল কি হতে যাচ্ছে। ভাই একটা কথা তো বুঝতে পারেন আপনারা, এই যে এনসিপি, একে শুধু এনসিপির ভিতরে সীমাবদ্ধ রাখেন না, এর পিছনে কিন্তু একটা শক্তি আছে। এই শক্তি কিন্তু পশ্চিমা শক্তিও বলতে পারেন, আবার দেশের ভিতরে একটা শক্তি আছে। সবচেয়ে বড় শক্তি কি জানেন? জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল সেই শক্তিটাই সবচেয়ে বড় শক্তি। এদেরকে ফেলা দেওয়া যাবে না। দেখেন না পোলাপান কিন্তু এক একটা বোমা কি মারে ভাই, হায় হায় ফাটায় ফালায়। দেখেন কত বড় বিপদে ফালায় দিছিল বাবর সাহেবকে। ওদিকে চিটাগাং যায়া বিএনপি সবচেয়ে বড় নেতা, গুরুত্বপূর্ণ নেতা সালাউদ্দিন আহমেদ সাহেবকে, উনাকেও কিন্তু বিতর্কিত করছে ওই যে উনার এলাকায় যায়া। আর গোপালগঞ্জে যেটা করছে এটা তো আপনারা জানেনই। এই গোপালগঞ্জের মধ্যেই কিন্তু সবকিছু লুকায় রয়েছে। ওই গোপালগঞ্জেতে কারা কারা আক্রমণ করছে, তাদের উপরে আক্রমণ করবে, গেরিলা বাহিনী। হ্যাঁ, দেখেন না একটা পুলিশ অফিসারকে টেলিফোনে হুমকি দিতেছিল, 2 মাস সময় দিছে, 2 মাস পর তার ঘরের মধ্যে ঢুকে সে তার নাম বলবে। ভাই দেখেন কত বড় ষড়যন্ত্র, আল্লাহ আমাদেরকে বাঁচায় দিছে ভাই। ভয়াবহ ব্যাপার তো, ঢাকার বুকে প্রশিক্ষণ চলতেছে, কিভাবে সোশ্যাল মিডিয়াতে গুজব ছড়াইতে হবে, কিভাবে এনসিপি, জামাত, ছাত্র শিবির এদের সঙ্গে লড়তে হবে, কিভাবে পুলিশের সঙ্গে লড়তে হবে, কিভাবে আর্মির সঙ্গে লড়তে হবে। মাঠে 400 লোককে আইনা ঢাকায় এই প্রশিক্ষণ দিছে কে? আরেকজন আর্মি, সাদিক, তার নাম সাদিক, মেজর সাদিক। সে প্রশিক্ষণ দিতেছে কাকে? আওয়ামী লীগের সেই হেলমেট বাহিনীকে, যারা হেলমেট পইরা পুলিশের সঙ্গে ওই যে ফাইট করতো রাস্তায় 36 দিনে, দেখেন নাই জুলাই 36 দিনে, ওই তাদেরকে প্রশিক্ষণ দিতেছে একজন আর্মি এই দেশের বিরুদ্ধে লড়ার জন্য, আর্মির বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে লড়ার জন্য। হাই হাই, কত বড় ষড়যন্ত্র। কিন্তু এই মেজর সাদিক কি একা? নো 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 নো, অবশ্যই না। ওর অনেক লম্বা হাত আছে ভাই, ওর একটা ঘাঁটি আছে এই বাংলাদেশে, এটা আমরা মোটায় মাথায় বুঝতে পারি। আর্মিরা কি বুঝতে পারতেছে না? গোয়েন্দা বিভাগ কি বুঝতে পারতেছে না? বুঝতে পারতেছে। আর্মি নিজস্ব আইনে বিচার হবে সাদিকের। এদিকে কিন্তু সাদিকের বউ কিন্তু ধরা খাইছে, সেও কিন্তু পুলিশের চাকরি করে, তার চেহারাটাই পর্যন্ত সোশ্যাল মিডিয়া দেখলাম না কেন? ও তো আর আর্মির আইনে বিচার হবে না, ওর তো বিচার হবে আমাদের পুলিশি আইনে। ও যে অ্যারেস্ট হয়েছে তাকে সামনে পাইলাম না। এরা দেখেন জামাই বউ মিলা গত 100 দিন, এবং এমনও শোনা গেছে 192 দিন ছুটিতে আছে, এবং সে নাকি চিকিৎসা নিতেছিল ক্যান্টনমেন্টের একটা হাসপাতালে। আরে ভাই, ক্যান্টনমেন্টের হাসপাতালে যদি 6 মাস চিকিৎসা নেয় তাহলে তোর মেজর পদই থাকে না। হ্যাঁ, ওর মেজর পদই তো থাকার কথা না, তাই না? 6 মাস চিকিৎসা নিলে তার মানে সে তো অসুস্থ, আনফিট, তার মানে কি তার তো র্যাঙ্ক কইমা যাওয়ার কথা না, ক্যাপ্টেন হয়ে যাওয়ার কথা। আমি জানি না, না জানি নাই বললাম, এরকম কোনো নিয়ম আছে কি না। একটা মানুষ যদি 6 মাসই অসুস্থ, তার মানে সে অচল, আর সে কি হাসপাতালে আছে কি না এটা আর্মি জানে না, এটা বললে হবে? হয় না। তার সাথে আরো অনেকেই জড়িত। যাই হোক, উপরওয়ালা যা করে ভালোর জন্য করে। দেখেন এই 5ই আগস্ট হয়তো এরা টার্গেট করতো এই সংসদ ভবনে, যদি এটা ধরা না পড়তো ভাই, যদি ধরা না পড়তো এটা, এরা কিন্তু এই 5ই আগস্টে টার্গেট করতো। কারণ ওই কনভেনশন হলে ওরা শুধু প্রশিক্ষণ নেয় নাই ভাই, ওইখানে স্লোগানও দিছে, বিপ্লবী স্লোগান, দেশকে তারা স্বাধীন করবে এবং এই ইউনূস সরকারের তারা পতন ঘটাবে, ওইখানে স্লোগান দিছে। কিন্তু কোনো সিসি ক্যামেরার ফুটেজ আপনারা পাইছেন?
পাবেন না, কারণ সিসি ক্যামেরা বন্ধ ছিল। তার মানে কি, ওই কনভেনশন হলের মালিককে তাকে ধরেন, তার সাথে যোগাযোগ আছে, নাহলে সিসি ক্যামেরা ফুটেজ নাই কেন? কত বড় ষড়যন্ত্র শুধু ঢাকাতে, দেশের চারিদিকে যে হচ্ছে না, কোনো গ্যারান্টি আছে? কত বড় বিপদ থেকে বাঁচায় দিল আমাদের গোয়েন্দা, পুলিশ, আর্মি সবকিছু কিন্তু ধইরা ফেলাইছে। অলরেডি 22 জন অ্যারেস্ট, এবং এর তো বুঝছেন মহা সাজা হবে, আপনারা চিন্তা করেন না। আর্মির আইন কঠিন আইন। দেখেন আওয়ামী লীগ ভুল রাজনীতি কইরা ফেলাইলো, এই গেরিলা বাহিনী তার বানানো উচিত হয় নাই, অপেক্ষা করা উচিত ছিল, কারণ তাদেরকে তো নিষিদ্ধ করা হয় নাই, তাদের কার্যকলাপ নিষিদ্ধ করা হয়েছে। ছাত্রলীগ, যুবলীগ এদের কার্যকলাপ নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয় নাই। আইন কি বলে একটু অপেক্ষা করা উচিত ছিল, আইনি লড়াই লড়া উচিত ছিল। এত টাকা পয়সা, ওই টাকা পয়সা গুন্ডাদের পিছনে খরচ না কইরা আইনি লড়াই লড়েন না। আইনে তো জিতেও যাইতে পারেন, আইন তো বলে নাই যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না বা আওয়ামী লীগ নিষিদ্ধ দল। কিন্তু এখন দেখেন আপনারা গেরিলা বাহিনী বানাইছেন, মানে রাষ্ট্রদ্রোহী। আপনারা নিজেরাই দেখেন নিজেদের কবর খুঁজা ফেলাইলেন, নিজেরাই নিজেদের বিপদ ডাইকে আনলেন। এটা আপনাদের জন্য মহা বিপদ সংকেত তো। হায় হায়, কি রাজনীতি করতেছেন, ভুল রাজনীতি। পুলিশরে হুমকি দেন, তমুকরে হুমকি দেন, এইসব হুমকি দিয়া কোনো লাভ আছে? আপনারা এত বড় একটা দল, 75 বছর পুরনো, আপনারা রাজনীতি দিয়া মোকাবেলা করেন, এইভাবে মোকাবেলা করতে যাইবেন ঠইকা যাবেন, ঠইকা যাবেন। যাই হোক, সব দল এক জায়গায় চলে আসছে আলহামদুলিল্লাহ। একটা ব্যাপারে তারা এক হইছে, সেটা কি? জুলাই ঘোষণাপত্র, যেটা আগামীকাল 5টার সময় আমরা পেয়ে যাব। আর এই ঘোষণাপত্র শুধু মুখে মুখে না ভাই, আইনের বৈধতা পাবে। যেহেতু সব দল এক জায়গায় চলে আসছে, শুধু আইনি বৈধতা কি, সংবিধানও এটার স্থান হয়ে যাবে, আইনি বৈধতা পাবে। আইনি বৈধতার পর সংবিধানে জায়গা হয়ে যাবে অটোমেটিক, কেউ রুখতে পারলো না। আমি আগেই বলে আসছিলাম যে ভাই বেশি টেনশন নিয়েন না, ইউনূস স্যার তার দায়িত্ব পালন করবেই। কিন্তু এই জুলাই সনদপত্র ঘোষণার সঙ্গে সঙ্গে একটা ভয়াবহ ঘটনা ঘটবে, সেটা কি একবার চিন্তা করছেন কেউ? হ্যাঁ ভাই, ভয়াবহ, যার জন্য আওয়ামী লীগ ওই যে ভিতরে ভিতরে এই ষড়যন্ত্র করছিল। 5ই আগস্টই ওদের টার্গেট ছিল অ্যাটাক করার, যদ্দূর আমার মনে হয়। কারণ তারা বুঝা ফেলাইছিল এই জুলাই সনদপত্র ঘোষণা মানি আমগো 23 মাইরা দেওয়া। জুলাই ঘোষণাপত্রে কি থাকবে ভাই? গত সরকারের সমস্ত অপকর্ম, খুন খারাপি, লুট পাট এবং 36 দিনের যুদ্ধে কি হয়েছে সেইটারই তো সবকিছু তুইলা ধরবে, তাই না? এই ঘোষণাপত্রে। তার মানে কার সাথে এই যুদ্ধটা হয়েছে? নতুন বাংলাদেশের জন্য, আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগ বাহিনীর সাথে এই যুদ্ধটা হয়েছে। ওই ঘোষণাপত্র তো এইটাই থাকবে। আর এই ঘোষণাপত্র আসার সঙ্গে সঙ্গে তাহলে কি আওয়ামী লীগ নামের এই দলটির, তাহলে কি আওয়ামী লীগ নামের এই দলটির অস্তিত্ব নিয়ে টান দিবে না? কি বলেন আপনারা? অবশ্যই টান দিবে। এই ঘোষণাপত্রের সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের রাজনীতির উপরে, বুঝছেন, ঠাড়া পড়বে, ঠাড়া পড়বে। এখান থেকে কিভাবে ওনারা উদ্ধার হবে? ওই ব্রেনি মানুষ এই পর্যন্ত গত এক বছরে আমি দেখি নাই। এক বছরে যারাই কথা বলছে সবাই শুধু হুমকি ধামকি দিছে। এই যে কাদের সাহেব লাস্টের দিকে আসলো, উনিও হুমকি ধামকি দেয়, এবং ওই যে শেখ হাসিনা উনিও হুমকি ধামকি দেয়, এবং ওই যে হাসান মাহমুদ কথা যখন বলে সেও হুমকি ধামকি দেয়। সবাই হুমকি দেয়, দেখা নিবে। আর ইদানিং তো গেরিলা বাহিনী চলে আসছে, তারা পুলিশকে হুমকি দিতেছে। চিন্তা করেন, তার মানে কি তারা নিজেরাই চলে গেল আন্ডারগ্রাউন্ডে? তার মানে কি তারা নিজেরাই বলতেছে যে আমরা সন্ত্রাসী বাহিনী? এটা কোনো রাজনীতি হইলো ভাই? হইল না। হ্যাঁ, জয়ের উপরে অনেকে ভরসা করছিল, জয় হাল ধরবে, নৌকার হাল ধরবে, কিন্তু এই যে সাদিক কাণ্ডে এই জয় জড়িত, টাকা পয়সা সে পাঠাইছে, তার মানে কি জয়ও জয় বাংলা হয়ে গেল। চিন্তা করেন, এই জয় কিন্তু একটা পজিটিভ মাইন্ডে আসতে পারতো, পজিটিভ রাজনীতি করতে পারতো যে না, আমি বিএনপির সাথে কথা বলি, তারেক রহমান সাহেবের সাথে কথা বলি লন্ডনে, যে ভাই আমাদের তো অনেক ভুলভ্রান্তি আছে, আমাদের কি করণীয়। নিশ্চয়ই তারেক রহমান সাহেব একটা সুন্দর বুদ্ধি দিত। সেই পথে না যাইয়া গেরিলা বাহিনীতে ইনভেস্ট করতে গেছে। চিন্তা করেন, রাষ্ট্রদ্রোহিতার কাজে নাইমা গেছে। ভুল রাজনীতি না? কিন্তু দেখেন তারেক রহমান সাহেব বিদেশে থাইকেও কিন্তু এখনো কিন্তু ভুল পথে যায় নাই। না, ভুল পথে যায় নাই। উনি যে কেন আসে নাই এটা তো বোঝাই যায়। এই যে গেরিলা বাহিনী টাহিনী এইসব নিউজ তো ওনার কাছে থাকে, তার মানে কি উনি আগেই জানতেন এই দেশে ভিতরে ভিতরে গেরিলা বাহিনী হইতেছে, দেশে নিরাপত্তা নাই। দেখছেন? কিন্তু দেখেন লন্ডনে তো নিরাপত্তা আছে। দেখেন আজকে উনি বাস থেকে নামতেছে, একটা লাল বাস থেকে, দোতলা বাস উনি নামতেছে। এর আগে বাস স্ট্যান্ডে দাঁড়ায় রয়েছে, মোবাইল দেখতেছে, ওনার ছবিকে তুলতেছে জানি না। এই ছবিগুলা ভাই ভাইরাল হয়ে গেল এই মুহূর্তে, এই ছবিগুলা ভাইরাল হয়ে গেছে আমাদের সোশ্যাল মিডিয়ায়। অনেকে এটা নিয়ে সমালোচনা করতেছে যে ওনার তো আমরা গাড়ি দেখছি, যখন ইউনূস স্যারের সাথে দেখা করতে গেল তখন তো দেখলাম ওনার 20-22 কোটি টাকার গাড়ি। আবার যখন ওনার মাকে হিথ্রো বিমানবন্দরে আনতে গেছে তখনও তো গাড়ি দেখলাম, গাড়ির বহর দেখলাম, ওর মধ্যে তো ওনার নিজের গাড়িটাও ছিল। কিন্তু এখন কেন বাসে? ভাই সমালোচনা করলে করাই যায়, এই বাসে আসার কারণেই তো আমরা আলোচনা করতেছি। তার মানে কি উনি সোশ্যাল মিডিয়ার মেজাজটা ধইরা ফেলাইছে, বুঝতে পারছে এই সোশ্যাল মিডিয়া কি চায়, কি দিতে হবে।
ঠিক সময় এই বাসের ছবিগুলা দিছে উনি, হ্যাঁ ঠিক সময় দিছে। আপনারা অনেকে আবার জুম কইরা ওই বাসের ভিতরে লোক আছে কিনা ওইটা খুঁজতে যান কেন ভাই? অসুবিধা কি, তাই না? আলোচনা তো হচ্ছে। আর এমন না তো যে বাংলাদেশের লাইলু পাঞ্জু কোনো দলের নেতা উনি, আরে বাপ রে বাপ, বাংলাদেশের সবচেয়ে বড় দলের নেতা এই তারেক রহমান সাহেব। সো পজিটিভলি দেখি আমরা। কিন্তু সবচেয়ে ভালো হইতো কি ভাই জানেন, আমি আগেও বলছি এখনো বইলা ভিডিওটা শেষ করে দেই, এই যে জুলাই ঘোষণাপত্র হবে সংসদ ভবন থেকে, এখানে তো বাংলাদেশের সব দলের মানুষ থাকবে, বিএনপির নেতারাও থাকবে। ওইখানে যদি ইউনূস স্যারের পাশে তারেক রহমান সাহেবকে দেখতে পাইতাম, তাহলে এই ঘোষণাপত্রটা ভাই গার্ডেন গার্ডেন হয়ে যেত না ভাই, মন ভরে যাইত আমাদের। যাই হোক, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।